নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, আপনারা দেখছেন পিআর ভিলেজ কিচেন। সকল বন্ধুদেরকে সাদর আমন্ত্রণ জানাই আজকের রেসিপি শুরু করছি। দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই রেসিপি একবার খেলে বারবার মন চাইবে খেতে। দেখুন, এখানে কিছু চিংড়ি মাছ ভালো করে ছাপা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়িগুলো খুব সুন্দর টাটকা ছিল। চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। এবার দিব লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটা ডিম ফেটিয়ে নিয়েছি। সব কিছুকে চিংড়ির সঙ্গে মিশিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সকল বন্ধুদেরকেই অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্যে। দেখুন, চিংড়িগুলো ভালোভাবে মেখে এটাকে একটু সময় রেস্টে রেখে দিব। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসা অবধি অপেক্ষা করব। তেল গরম হয়ে এসেছে, একটু কড়াইয়ের গায়ে তেলটাকে লাগিয়ে দিলাম এভাবে। এবার আমি চিংড়িগুলো এক এক করে তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সবগুলো চিংড়ি আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি। এবার যে ফেটানো ডিমটা ছিল সেটা আমি চিংড়ির মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই পাশটা ভালোভাবে ভেজে নিয়েছি, উল্টে দিচ্ছি চিংড়িগুলোকে। উল্টে পাল্টে ভালোভাবে চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। ভালোভাবে চিংড়িগুলোকে লাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে, আর কালার কতটা দারুণ চলে এসেছে। এবার আমি চিংড়িগুলোকে তুলে নিচ্ছি।
ডিমের সঙ্গে ভাজার জন্য এর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগবে। এগুলোকে আমি তুলে নিচ্ছি সান্তার সাহায্যে। আর এই তেলে আমি ফোড়ন দিব, আর একটু তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্যে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি হাফ চা চামচ জিরে অ্যাড করলাম অ্যাড করলাম। জিরেটা ফোড়ন হয়ে আসলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ অ্যাড করব। কুচানো পেঁয়াজ অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটাকে কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে দেখুন, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসা অবধি আমি ভেজে নিয়ে ভেজে নিলাম। এবার অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা কুচানো। কাঁচা লঙ্কা আর টমেটোটাকে ভালোভাবে লাড়াচাড়া করে আমি বেশ কিছু সময় ভেজে নিচ্ছি। ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আর একটু সময় ভেজে নিচ্ছি আমি টমেটো আর পেঁয়াজগুলোকে। লবণটা দেওয়ার জন্যে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দেখুন টমেটোগুলো কিন্তু গলে গিয়েছে। এবার আমি এক এক করে গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আদা রসুন বাটা পেস্ট ব্যবহার করলাম, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিব। জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব আমি। দেখুন মশলাটা কিন্তু আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, এর থেকে কিন্তু তেল রিলিজ হওয়া শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব দুধ। এর মধ্যে আমি এক কাপ দুধ অ্যাড করে দিলাম। চাইলে আপনারা গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন গুলে। দুধটা অ্যাড করে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। মশলার সঙ্গে লাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
দেখুন, এটাকে কিছু সময় আমি জাল হতে দিচ্ছি। বেশ কিছু সময় আমি জাল করে নিব মশলার সঙ্গে দুধটাকে। এরকমভাবে চিংড়ি মাছের রেসিপি করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই অবশ্যই একবার এভাবে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। যারা আমার ভিডিও নতুন দেখছে, নতুন বন্ধুদেরকেও বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, ভালোভাবে জাল হয়ে এসেছে। এবার আমি এক এক করে ভেজে রাখা চিংড়ি মাছ অ্যাড করে দিচ্ছি। সবগুলো চিংড়ি মাছ দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু মাখো মাখো হবে, খেতেও কিন্তু হেভি টেস্ট। এবার একটু ঢাকা দিব। ঢাকা দিয়ে একটু ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এবার দুর্দান্ত স্বাদের রেসিপি প্রায় রেডি। এবার শেষে দিব আমি এক চা চামচ গরম মশলা। গরম মশলাটা উপরে ছড়িয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।